আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে বাঞ্ছারামপুর, দুর্গারামপুর, কান্দাপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আঠারোতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রইছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইল, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। আব্বা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগৎ। দুধ কলা খা ওয়া আব্বা আম্মা বলছো আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবরে। চোখটি বন্ধ কইরা দেন, রাত গভীর হইয়া গেছে। বিনায়া বিনায়া আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দৌড়াদৌড়ি কইরা আমারে, দৌড়াদৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়।
কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ, মায়া কইরা ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কোনটা কোনটা আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে ও বাঞ্ছারামপুর, দুর্গারামপুর, কান্দাপাড়ার বাবারা বন্ধুরা রে, নদীতে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাই। এই জীবনে কত গোসল করলি রে ও বাঞ্ছারামপুর কান্দাপাড়া গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় গুরিয়া গুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমার নাকে কানে তুলা লাগে। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ, মায়া কইরা ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কোনটা কোনটা আল্লাহ আমরার গুনাহ কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। কোনটা মাফ কইরা দাও মায়ার নবীর। মন্ডারে বেজার কইরা কান্দা কান্দা কন, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কারে।
আল্লাহ, আমরা সবাইরে তুমি মাফ করে দাও গো আল্লাহ, আমরা সবাইরে তুমি ওলি বানায়া দাও। দুর্গারামপুর কান্দাপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাহফিলটা সাজাইতে যাইয়া এই মাহফিল কমিটির যুবক ভাইগুলি অনেক কষ্ট করছে গো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার এই যুবক ভাইগুলির তুমি সুন্নি সৈনিক হিসাবে কবুল করো গো আল্লাহ। আমার এই যুবক ভাইগুলির হুসাইনি সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা প্রবাসে থাকে, সারাদিন আমার প্রবাসী ভাইগুলি ডিউটি কইরা যখন রাত্রির বেলা রুমে আসে, রান্না করে খাওয়া দাওয়া কইরা যখন শুইয়া যায় রে, রুমের মধ্যে যখন শুইয়া যায়, আমার প্রবাসী ভাইগুলির যখন এই সোনার বাংলাদেশের কথা মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজাই রে আল্লাহ। আল্লাহ গো, আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখো, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখো রে আল্লাহ। আমার প্রবাসী ভাইগুলি রে নেক হায়াত বাড়ায়া দিও গো আল্লাহ। দুর্গারামপুর কান্দাপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগের এই মাহফিলে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। আল্লাহ, রাত গভীর হয়ে গেছে, এই মাহফিল চাইরা তারা বাড়িতে গেছে না গো আল্লাহ। হাতগুলি বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে। আল্লাহ, সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। চোখের পানি রুজিলাই বংশের কবরের আযাব মাফ কইরা দাও। আমার মুরব্বী বাবাগুলি দুইটা হাত বিছাইয়া কাঙ্গালের বেশে হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে।
আল্লাহ
আমার মুরব্বী বাজানগুলির জীবন জিন্দিগির গুনাহ মাফ করে দাও।
আমিন।
আমার যুবক ভাইগুলি ধৈর্যের সাথে এই মাহফিলে বসে আছে।
এই যুবক ভাইগুলির তুমি ওলি বানায়া দাও। এই যুবক ভাইগুলির তুমি নামাজি বানায়া দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীর না দেখাইয়া মরণ। আল্লাহ সবাইরে মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও। আজকের এই মাহফিলে যারা হাজির হইল, আল্লাহ সবাইরে তুমি মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কান্দে গো। আমার মা বোনদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদা, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ গুলাম মুস্তফা সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। জনাব মোহাম্মদ গুলাম মুস্তফার বংশের কবরের আযাব মাফ কইরা দাও। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেবের বংশের কবরের আযাব মাফ করে দাও। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মতিউর রহমান দনুমিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমার বাজান দোয়া চাইছে, মাও নাই বাপও নাই, বলো আব্বা আমার কবরে আযাবে দিও না। কোনায় আব্বা আমার কবরে আযাবে দিও না। জনাব মোহাম্মদ মতিউর রহমান দনুমিয়ার বংশের কবরের আযাব মাফ করে দাও। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, তিনি বিদেশের বাড়িতে থাকে। আল্লাহ আমার ভাইকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ। আল্লাহ রিজিক বাড়াইয়া দিও, অভাব অনটন দূর করে দিও গো আল্লাহ। মাবুদা, আজকের এই মাহফিলে যতগুলি মেহমান আছে আল্লাহ সকল মেহমানের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আব্বা আমার কবরে আযাবে দিও না, কোনা দাদা দাদির কবরে আযাবে দিও না, বংশধরের কবরে আযাবে দিও না। আল্লাহ আমরা সবারই তুমি মাফ করে দাও, আমাদেরকে তুমি রিজিক বাড়ায় দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও। এই মাহফিলটা সাজাইতে যাইয়া যারা কষ্ট করছে আল্লাহ সবারই তুমি রিজিক বাড়ায় দাও। দুর্গারামপুর কান্দাপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাহফিলটা যেন প্রত্যেক বছর বছর করতে পারে এমন তৌফিক তাদেরকে দান করে দিও। দুর্গারামপুর কান্দাপাড়া বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, আল্লাহ যতগুলি সদস্য আছে, যতগুলি ওই মসজিদের মুসল্লি আছে, আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও। সবার সংসারে সংসারে তুমি শান্তি দান করে দাও গো আল্লাহ। আমার বাজান মোহাম্মদ লতিফ মিয়া দোয়া চাইছেন, আমার বাজানের বংশের কবরে আযাবে দিও না। আমার মহব্বতের বাজান জনাব মোহাম্মদ গোলাম রব্বানী, তিনিও আমি গুনাহগারকে অনেক মহব্বত করে, গোলাম রব্বানী সাহেবের বংশের কবরে আযাবে দিও না। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা সবাই তুমি মাফ করে দাও, আল্লাহ আমরা সবাই তুমি ওলি বানায়া দাও। আল্লাহ মায়ার নবীরে একবার হলেও দেখায়া দিও। এই দুর্গারামপুর কান্দাপাড়া বাইতুল নূর জামে মসজিদের সম্মানিত খতিব ও ইমাম সাহেব, যিনি আমাকে বারবার ফোন দিয়েছে, স্মরণ করেছে, আমার ভাই মাইনুদ্দিন ভাই সহ বারবার স্মরণ করেছে, আল্লাহ আমার এই ভাইগুলি রে একবার হলো আমার নূরের নবীরে দেখায়া দিও। কোনা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। এই পোস্টারে অনেকের নাম আছে, আল্লাহ কয়জনের নাম বলবো? তুমি তো মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। অনেকে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দিও আল্লাহ। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।